ধান ক্ষেতের থুর আসার মুহূর্তে বা থুর আসার পরে যখন ধান ক্ষেতে পরাগায়ন সম্পন্ন হয়, ঠিক এই মুহূর্তে আপনারা ধান ক্ষেতের পরিচর্যার জন্য অনেকে বুঝতে পারেন না যে কি করবেন। ধানটাকে শুদ্ধ করার জন্য, পরিপুষ্ট করার জন্য অনেকে ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন, যার কারণে আপনাদের ফলনে অনেক সমস্যা হয় এবং আপনারা প্রায় প্রতি কাটাতে এক মণ থেকে তিন মণ পর্যন্ত ফলন কম পেয়ে থাকেন। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে ধানটা রয়েছে, এই যে দেখেন, এই যে দেখেন ধানটা রয়েছে, এটা কিন্তু ফুল ফুটতে শুরু করেছে, অর্থাৎ পরাগায়ন হচ্ছে। এই মুহূর্তে আপনারা ধানের মধ্যে যে কোনো ধরনের কীটনাশক প্রদান থেকে বিরত থাকবেন। নর্মালি আপনারা এমিস্টার টপ প্রদান করে থাকেন বা নাটিভো এইগুলো প্রদান করে থাকেন ছত্রাকনাশক হিসেবে, কিন্তু ছত্রাকনাশকটা এই মুহূর্তে ধানের ক্ষেত্রে আপনাদের এই পর্যায়ে যখন দেখবেন একদম ধানের শীষটা সোজা হয়ে দাঁড়িয়ে আছে এবং তার পরাগায়ন সম্পন্ন হচ্ছে, এই মুহূর্তে আপনারা কোনো কিছু দেওয়া থেকে বিরত থাকবেন, তাহলেই আপনারা ভালো ফলন পাবেন। ঠিক আছে, আপনারা আমি পাশে একটা জমিতে দেখাই যে এই যে দেখেন, এই যে পাশের যে এই জমিটাতে আছে, এই যে এই জমিটা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি ধানের শীষগুলা প্রায় একটু হেলে গেছে। এটা এখনও উপযুক্ত হয়নি, কারণ এখনও পরাগায়ন সম্পন্ন হয়নি। আর কিছুদিন পরে আপনারা এই ধান খেতে এমিস্টার টপ বা নাটিভো বা এই জাতীয় যে বিক্রিয়াগুলো আছে এগুলো দিতে পারবেন, তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু এই অবস্থায়, বর্তমান যে অবস্থা আছে এই অবস্থায় আপনারা কোনো কিছু প্রদান করবেন না, তাহলে আপনাদের ধানে অনেক ক্ষতি হবে। তাছাড়া আপনারা দেখেন, যদি আপনারা ধানের গর্ভাবস্থায় যদি একবার এমিস্টার টপ বা নাটিভো দিতে পারেন, তাহলে আপনারা অনেক উপকার পাবেন এতে। কিন্তু যখন থুর বের হয়ে যাবে তখন দিবেন না, আবার থুরগুলো যখন সম্পূর্ণ বের হয়ে যাবে এবং মাথাটা হেলে যাবে, বাঁকা হয়ে যাবে, তখন আপনারা প্রদান করবেন এমিস্টার টপ কিংবা নাটিভো। এতে আপনারা ফলন প্রতি কাটাতে দুই থেকে পাঁচ মণ বেশি পাবেন। তবে আমি এমিস্টার টপ এবং নাটিভো থেকে নাটিভোটাকে বেশি প্রাধান্য দিই, কারণ নাটিভো থেকে দামও কম, তাছাড়া নাটিভোর কার্যকারিতাও এমিস্টার টপ থেকে আমি ভালো পেয়েছি। ধন্যবাদ সবাইকে।